নিজে গাড়িটাকে আমি খুব যত্ন করে মেনটেন করার চেষ্টা করি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই Metroshine-এর সাথে পরিচিত হই। Metroshine-এর এই ওয়াটারলেস ওয়াশটা আমার খুবই কাজে লাগে। তো এই প্রোডাক্ট ব্যবহার করে আমি খুবই আশ্চর্যের সাথে খেয়াল করলাম যে প্রোডাক্টের মান খুবই ভালো, কিন্তু এই তুলনায় দামে অনেক সাশ্রয়ী এবং এর পাশাপাশি সবসময় ওনাদের কিছু না কিছু গিফট থাকে, যেটা আমাদের খুবই কাজে লাগে। আসসালামু আলাইকুম, আমি doctor Mohsin Munir Khan Nabil, maxillofacial surgeon. পেশাগত কারণে আমাকে সবসময় অনেক রোগী দেখতে হয়। রোগীদেরকে আমি একটা কথা সবসময় বলি, দাঁত বা শরীর এটাকে যদি আপনি সুস্থ রাখতে চান, শরীর সবসময় চেক আপে রাখতে হবে এবং নিয়মিত আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। যে আমি নিজেই গাড়ি ড্রাইভ করি, তো এই কারণে আমাকে বাড়তি সাবধানতা অবলম্বন করতে হয় যাতে গাড়িতে কোনো ধরনের অযাচিত সমস্যা না দাঁড়ায়। সবসময় নিজে গাড়িটাকে আমি খুব যত্ন করে মেনটেন করার চেষ্টা করি। তো এই প্রেক্ষিতেই আর কি আমি গাড়ির অনেক ধরনের বাজারের প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো আমি গাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ব্যবহার করি এবং এই বেশিরভাগ প্রোডাক্টগুলো আমি লক্ষ্য করেছি যে এগুলা বিদেশ থেকে আমদানিকৃত এবং এগুলার মান সম্পর্কে কোনো ধারণা পাওয়া যায় না। যারা এই প্রোডাক্টগুলা ইম্পোর্ট করে বা যারা বাজারে বিক্রয় করে সবাই এক কথায় বলে দেয় যে এগুলো ভালো প্রোডাক্ট, কিন্তু আমি নিজে ব্যবহার করে দেখেছি সবগুলো প্রোডাক্টই যে ভালো মানের এমন না, এগুলোর দামও কিন্তু অনেক উচ্চ মূল্যের, কারণ যেহেতু বিদেশ থেকে আমদানি করতে হয়। এরপরে আমি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই Metroshine-এর সাথে পরিচিত হই এবং ওনাদের এই প্রোডাক্টগুলো আমি ওনাদের অনলাইনে ফেসবুকের মাধ্যমে অনলাইনে অর্ডার করি। অর্ডার করার পরে ওনারা আমাকে খুব দ্রুতই প্রোডাক্টগুলো পাঠিয়ে দেন, একদম হোম ডেলিভারি। Metroshine-এর অনেকগুলো প্রোডাক্টই আমি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করছি আমার নিজের গাড়ির জন্য। ওয়াটারলেস ওয়াশ নামে ওনারা একটি প্রোডাক্ট বিক্রি করেন। তো এই প্রোডাক্টের সবচেয়ে বড় সুবিধাটা কি, যে এই গাড়ি না ধুয়েই শুধু ওই ওয়াটারলেস স্প্রেটা দিয়ে স্প্রে করে গাড়িটাকে দ্রুত পরিষ্কার করে ফেলা যায়। এখন কিন্তু বাতাসে প্রচুর ধুলো এবং গাড়ি ওয়াশ করার পরেও দেখা যায় যে গাড়ি কয়েক ঘন্টা পরে আবার ধুলো পড়ে যায়। তো আমার এত সময় থাকে না যে গাড়িটাকে প্রত্যেকবারই মানে হচ্ছে ওয়াশ করে একদম মানে পরিষ্কার করে নিয়ে বের করা। তো ওই Metroshine-এর এই ওয়াটারলেস ওয়াশটা আমার খুবই কাজে লাগে। এবং এই ওয়াটারলেস স্প্রের এক সবচেয়ে বড় সুবিধাটা কি, এটা দিয়ে গাড়ির বডি যেরকম ক্লিন করা যায় সেরকম গাড়ির টায়ারগুলোও ক্লিন করে ফেলা যায়, রিমগুলোও ক্লিন করা যায়, আবার ইন্টেরিয়রটাও ক্লিন করা যায়। যেটা হচ্ছে আগে আমি যে সমস্ত প্রোডাক্ট ব্যবহার করতাম প্রত্যেকটা পার্টসের জন্য আলাদা করে একটা ক্লিনার নিতে হতো, কিন্তু Metroshine-এর এটা একটা সুবিধা যে ওনাদের একটা প্রোডাক্ট দিয়েই সবগুলো কাজ হচ্ছে। এটাতে আমাদের অনেক কাজও অনেক সুবিধা হচ্ছে, অর্থ অর্থ সাশ্রয় হচ্ছে। আর ওয়াটারলেস স্প্রের সবচেয়ে বড় সুবিধাটা যেটা আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি মনে করি সেটা হচ্ছে যে আপনার পানির অপচয় রোধ হচ্ছে। এবং আরও একটা জিনিস যেটা হলো যে এই শ্যাম্পু বা পলিশটা খুব অল্প পরিমাণ লাগে, অল্প পরিমাণ লাগার কারণে এই শ্যাম্পুর অনেক দিন ধরে চলে একবার নিলে। তো এই প্রোডাক্ট ব্যবহার করে আমি খুবই আশ্চর্যের সাথে খেয়াল করলাম যে প্রোডাক্টের মান খুবই ভালো, কিন্তু এই তুলনায় দামে অনেক সাশ্রয়ী। যেহেতু আমি একটি একটি লম্বা বিরতির পর পর অর্ডার করি, সেই জন্য আমি ওনাদের সবসময় ওনাদের কম্বো প্যাকেজটা নিই। তো কম্বো প্যাকেজটা নেওয়াতে যেটা সুবিধা হয় যে অনেকগুলো প্রোডাক্ট একসাথে পেয়ে যাই এবং আমাকে বেশ কিছুদিনের জন্য আমি নিশ্চিন্ত থাকি। তো ওনাদের এই সার্ভিসটি আমার খুবই ভালো লেগেছে এবং এর পাশাপাশি সবসময় ওনাদের কিছু না কিছু গিফট থাকে যেটা আমাদের খুবই কাজে লাগে। আমি অনুরোধ করব সকলকেই যে এই আমাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি করা এই প্রোডাক্টগুলো ব্যবহার করুন এবং দেশীয় প্রযুক্তিকে আপনারা প্রমোট করুন। ধন্যবাদ।